শীত এলেই গ্রাম বাংলার প্রকৃতি নতুন রূপে সাজে। চারদিকে ছড়িয়ে পড়ে হলুদ সরিষা ফুলের সৌন্দর্য। এই ফুল শুধু চোখের শান্তি না, এটা আমাদের জীবনের একটা অংশ। এই সরিষা থেকেই তৈরি হয় আমাদের রান্নার তেল, যা যুগ যুগ ধরে বাঙালি খাবারের স্বাদ বাড়িয়ে আসছে। কৃষকের শরীরে ঘাম ঝরার ফলেই এই সৌন্দর্যটা গড়ে ওঠে। আজকে এই সরিষা সম্পর্কে কিছু কথা বলবো, আশা করি সবাই পুরোপুরি ভিডিওটা দেখবেন।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি এখন অবস্থান করছি গ্রামের এক অসম্ভব সুন্দর স্থানে। আমার চারপাশে দেখেন কত সুন্দর সরিষা ফুল। বিশেষ করে পৌষ মাসের শেষে এবং মাঘ মাসের শুরুতে এই ফসলের ফুলগুলো ফুটে। বন্ধুরা, এই সরিষা ফুল থেকেই সরিষা তৈরি হয়, আর এই সরিষা থেকে হয় সরিষার তেল। এই তেল শুধু আমাদের রান্না বান্নার কাজে না, এই তেল আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তাই বন্ধুরা, গ্রাম বাংলার কৃষক যারা আছে তারা খুব মেহনত করে, কষ্ট করে এই ফসলটা ফলায়। এই ফসল শুধু একটি ফসলই না, এটা আমাদের এক অর্থনীতির বড় যোগান দেয়। এবার আপনার প্রচুর শীতের কারণে কৃষকরা এই সরিষাটা ভালোভাবে ফলাতে পারেনি। প্রচুর শীতের কারণে এই ফুল যে আছে সরিষার ফুল থেকে যে দানা আছে সেটা ঝরে যাচ্ছে। তবে আশা রাখা যায় দুই একদিন যাবৎ ভালোভাবে রোদ উঠতেছে, এখন আবার আগের মতো এই দানাটা তৈরি হবে। তাই বন্ধুরা, যদি কখনো গ্রামে আসেন, বিশেষ করে শীতকালে, অবশ্যই আপনারা এই ফসলের ক্ষেতে চলে আসবেন, এই সরিষা ক্ষেতে আসবেন সরিষা ফুল দেখতে। এই সরিষা ক্ষেতে যদি আপনি আসেন, এই ফুলের যে একটা ঘ্রাণ আপনার মনকে সত্যি হালকা করে দিবে। তো বন্ধুরা, সরিষা ক্ষেতে যখন সরিষা ফুল দেখতে আসবেন অথবা সরিষা ফুলের ঘ্রাণ নিতে আসবেন, আমার মতো এসে হাঁটাচলা করবেন, অবশ্যই একটি সতর্কতা অবলম্বন করবেন। সেটা হচ্ছে, যখন আপনি সরিষা ফুলের পাশ দিয়ে হেঁটে যাবেন, এই সরিষা ফুলের যে পাপড়ি আছে, পাপড়ির যে একটা কালার আছে, সেই কালারটা আপনার প্যান্টের ভিতরে লেগে যেতে পারে এবং আপনার প্যান্টকে ময়লা করে দিতে পারে। তাই অবশ্যই এই সতর্কতা মাথায় রাখবেন।
এমন জায়গায় এলে মনটা আপনি আপনি ভালো হয়ে যায়। শহরের কোলাহল থেকে একটু দূরে প্রাকৃতির মাঝে আসলে মানুষ নিজেকে নতুন করে খুঁজে পায়। আসলে বন্ধুরা, আমাদের গ্রামেই কত সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা অনেক সময় সেগুলোর মূল্য দেই না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।